আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আমি Emon Shahariar Ifty NU ELITE by ES Ifty চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে থাকছে English Reading Skills সাবজেক্টের Sonnet 73 কবিতার rhyme scheme, figures of speech, author's position and attitude নিয়ে বিস্তারিত আলোচনা। তাই আর দেরি না করে মূল আলোচনা শুরু করে দিই। প্রথমে হলো রাইম স্কিম, যার বাংলা অর্থ ছন্দবিন্যাস। In poetry, rhyme scheme refers to the regular pattern of similar sounds at the end of lines. কবিতার রাইম স্কিম বা ছন্দবিন্যাস বলতে বোঝায় পংক্তির শেষে একই ধরনের ধ্বনির নিয়মিত বিন্যাস। It creates music, unity and balance in the structure of a poem. এটি কবিতার গঠনকে সুর, ঐক্য ও ভারসাম্য প্রদান করে। Shakespeare Sonnet 73 follows the traditional rhyme scheme of the Shakespearean sonnet. শেক্সপিয়ারের Sonnet 73 প্রচলিত শেক্সপিয়ারীয় সনেটের রাইম স্কিম অনুসরণ করে, which is যা হলো A B A B C D C D E F E F G G. The poem consists of three quatrains and a final rhyming couplet. কবিতাটি তিনটি কোয়াট্রেন এবং একটি সমাপনী কাপলেট নিয়ে গঠিত। In the first quatrain, the rhyme connects behold with cold. প্রথম কোয়াট্রেনে রাইম গঠিত হয়েছে বা ছন্দ গঠিত হয়েছে বিহোল্ডের সাথে cold and hang with sang এবং হ্যাংয়ের সাথে sang. In the second quatrain, দ্বিতীয় কোয়াট্রেনে day rhymes with away, ডে এর সাথে অ্যাওয়ের ছন্দ পুনরাবৃত্তি হয়েছে, অ্যান্ড ওয়েস্ট উইথ রেস্ট এবং ওয়েস্টের সাথে রেস্টের ছন্দ গঠিত হয়েছে। ইন the third quatrain, তৃতীয় কোয়াট্রেনে fire rhymes with expire and lie with buy. Fire এক্সপায়ারের সাথে ছন্দ গঠিত হয়েছে এবং লাইয়ের সাথে বাইয়ের ছন্দে বিন্যাস ঘটেছে। Finally, the couplet ends with a perfect rhyme, strong and long. শেষে যে কাপলেটে নিখুঁত রাইম হয়েছে সেটা হলো স্ট্রং ও লং এর মাধ্যমে। মূল কবিতায় আমরা কিভাবে রাইম স্কিম আন্দাজ করব তা জেনে নিই। That time of the year thou mayst in me behold.
Rhyme scheme একটি কবিতার পংক্তির শেষে একই ধরনের ধ্বনির যে নিয়মিত বিন্যাস বোঝায়, আমরা একটি পংক্তির সবশেষ যে ধ্বনি পাবো সেটা লক্ষ্য করে তবে রাইম স্কিম বের করতে পারবো। সেটা কিভাবে? এই পংক্তি বা প্রথম পংক্তির শেষের ধ্বনিটি হলো বিহোল্ড, অর্থাৎ ধ্বনি যদি উচ্চারণটা শুনি সেটা হবে ওল্ড, সেটাকে আমরা এ ধরে নিলাম। দ্বিতীয় লাইনে দেখি আমরা when yellow leaves or none or few do hang, hang কিন্তু হোল্ডের সাথে ধ্বনিটা মিল পাওয়া যাচ্ছে না, তাই এটি আলাদা হিসেবে বি ধরে নিলাম, A B. Upon those boughs we shake against the cold, আবারও চলে আসছে ওল্ড। প্রথম পংক্তির শেষ ধ্বনির উচ্চারণ বা সাউন্ড ছিল ওল্ড, সেটা আমরা তৃতীয় পংক্তির শেষে সাউন্ড পেলাম কোল্ড বা ওল্ড। স্বরধ্বনিটিকে লক্ষ্য করলে ওল্ড, সেটাকে আমরা আবার এ ধরে নিলাম। এবার শেষ পংক্তিতে বা চতুর্থ পংক্তিতে লক্ষ্য করি, সেটা হলো স্যাং। স্যাংটা কিন্তু অনেকটা হ্যাংয়ের মতো শোনায়, তাহলে এটা যেহেতু বি ধরছে এটাকে আমরা বি ধরলাম। প্রথম কোয়াট্রেনে আমরা যে রাইম স্কিম পেলাম সেটি হলো এ বি এ বি। এবার চলে আসি আমরা দ্বিতীয় কোয়াট্রেনে। In me thou seest the twilight of such day, অর্থাৎ এই সাউন্ডটা চলে আসছে অলরেডি। যেহেতু ওল্ড অ্যাং এর সাথে সাউন্ডটার মিল পাওয়া যাচ্ছে না, সেহেতু আমরা এটাকে সি ধরে নিলাম। এবার আসি আমরা দ্বিতীয় ওয়েস্ট। ওয়েস্ট এখানে এস্ট, যেহেতু এস্ট এর সাথে মিলে নাই, এটাকে আমরা আলাদাভাবে ডি ধরে নিলাম। এবার আসি আমরা তৃতীয়তে, সেটা হলো অ্যাওয়ে। যেহেতু ডেট আমরা এ পেয়েছি লাস্টে, সেখানে এ ওয়েতে কিন্তু লাস্টে এই সাউন্ডটা আমরা মিল পাচ্ছি, সেহেতু সি সি ধরা হলো। একইভাবে দ্বিতীয় কোয়াট্রেনের চতুর্থ পংক্তির শেষ ধ্বনিটা কিন্তু দ্বিতীয় পংক্তির শেষ ধ্বনির সাথে মিলে যায়, এস্ট এস্ট। তাহলে দ্বিতীয় কোয়াট্রেনে রাইম স্কিম পেলাম সি ডি সি ডি। এবার আসি আমরা তৃতীয় কোয়াট্রেনে। যেহেতু তৃতীয় কোয়াট্রেনে শেষ পংক্তি, প্রথম পংক্তির শেষ ধ্বনিটির সাউন্ড হলো ফায়ার, অর্থাৎ আয়ার, যা কিন্তু প্রথম কোয়াট্রেনে শেষ ধ্বনিগুলোর বা দ্বিতীয় কোয়াট্রেনের শেষ ধ্বনিগুলোর সাথে মিল নেই, তাই এটাকে আলাদা ধরে নিলাম ই।
এবার আসি দ্বিতীয় পংক্তির শেষ ধ্বনি, সেটা হলো লাই, অর্থাৎ আই। যেহেতু আই সাউন্ডটা আয়ারের সাথে মিলে না, তাই আমরা এটাকে এফ ধরে নিলাম। এবার আসি এক্সপায়ার, আয়ার। এই আয়ার সাউন্ডটা কিন্তু প্রথম পংক্তির শেষ ধ্বনি ফায়ারের আয়ারের সাথে মিলছে, এই জন্য এটাকে ই ই। একইভাবে যদি আমরা লক্ষ্য করি, দ্বিতীয় পংক্তির শেষ ধ্বনিতে যেহেতু লাই সাউন্ডটা পেয়েছি, সেখানে কিন্তু বাই অর্থাৎ আই সাউন্ডটা পুনরাবৃত্তি ঘটে, এটাই আমরা এফ ধরে নিলাম। তাহলে তৃতীয় কোয়াড্রেনের Rhyme Scheme পেলাম ই এফ ই এফ। এবার আসি আমরা সবার শেষে যে দুই চরণ বা কাপলেট বলা হয় যাকে, সেখানে লক্ষ্য করি স্ট্রং, অর্থাৎ সাউন্ডটা কিন্তু অং শোনা গেল, তাহলে এটাকে আমরা জি ধরলাম। লং, অং ধরলাম, এটাকেও জি ধরলাম। কেন জি ধরলাম? যেহেতু অন্যান্য কোয়াড্রেনের শেষ পংক্তির সাউন্ডগুলোর সাথে মিল পেলাম না, তাই কাপলেটে এই দুইটা সাউন্ড যেহেতু অং, এই জন্য জি জি ধরে নিলাম। এই জন্য Rhyme Scheme দেওয়া হয় যে ওই কবিতার একই ধরনের ধ্বনি পুনরাবৃত্তি হওয়ার কারণে সুর, ঐক্য, ভারসাম্য চলে আসে। যেমন in me thou seest the glowing of such fire that on the ashes of his youth doth lie, as the death bed whereon it must expire, consumed with that which it was nourished by. এই যে এইভাবে একটা সুর চলে আসলো, যা কিন্তু কবিতার সৌন্দর্যকে বাড়িয়ে দিল। এই জন্য Rhyme Scheme একটা কবিতার গুরুত্বপূর্ণ অংশ। এবার আমরা দ্বিতীয় অংশে চলে আসি, ফিগার অফ স্পিচ, যেটা হলো অলঙ্কার সমৃদ্ধ ভাষার সময়। Shakespeare's Sonnet 73 is remarkable for its use of rich figures of speech that deepen the meaning of the poem. শেক্সপিয়রের Sonnet 73 তার সমৃদ্ধ অলঙ্কারের ব্যবহারের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য, যা কবিতার ভাব গভীরতাকে আরো গভীর করেছে। The sonnet, সনেটটি is built on a series of extended metaphors, where the poet compares his old age with three images from nature and life. একাধিক এক্সটেন্ডেড মেটাফোর এর উপর ভিত্তি করে রচিত এই সনেটটি, যেখানে কবি তার বার্ধক্যকে প্রকৃতি ও জীবনের তিনটি চিত্রের সাথে অন্তর্নিহিত তুলনা করেছেন। তিনি এটি যে তুলনা করেছেন তিনটি চিত্রের সাথে, সেটা কিন্তু লুকায়িতভাবে তুলনা করেছেন, অ্যাজ লাইক অর্থাৎ সিমিলের মতো তুলনা করেননি। কি সেই তিনটি চিত্র?
The late autumn season, the twilight of the day and the dying fire. হেমন্ত ঋতুর চিত্র, গোধূলি বিকেলের চিত্র এবং নিভে আসা অগ্নিশিখার চিত্র। এই তিনটা চিত্রের মাধ্যমে তার বার্ধক্যের সাথে অন্তর্নিহিত তুলনা করেছে বিধায় এটাকে আমরা মেটাফোর বলতে পারতেছি। Each image reflects a different stage of decline, leading gradually to the idea of death. প্রতিটি চিত্র ধীরে ধীরে অবক্ষয়ের ভিন্ন ভিন্ন স্তরকে প্রকাশ করেছে, যা শেষ পর্যন্ত মৃত্যুর ধারণায় পৌঁছায়। The sonnet is also full of imagery. মেটাফরের পর আমরা ইমেজারিও পেলাম। That appeals to the reader's senses, যেটি পাঠকদের মনে অনুভূতি জাগায়। The picture of yellow leaves hanging on bare branches, এই যে হলুদ পাতার এবং ভাঙা শাখার যে ছবিটা অর্থাৎ চিত্রকল্প আমাদের সামনে ভেসে আসতেছে, creates a vivid image of a lifeless tree in late autumn, অর্থাৎ হেমন্তের একটা প্রাণহীন বৃক্ষের স্পষ্ট চিত্র তৈরি করছে। কোন দুইটা? ইয়েলো লিভস, হলুদ পাতা এবং বেয়ার ব্রাঞ্চেস, এবং সেটা হলো কি ভাঙা গাছের ডালপালাগুলো, যা কিন্তু হেমন্ত ঋতুর একটি প্রাণহীন গাছকে আমাদের মনে চিত্র এঁকে দিয়েছে। এই জন্য এটাকে ইমেজারি বলে, পাঠকদের মনে চিত্র তুলে ধরা বা তারা নিজেরা যেভাবে কল্পনা জগতে মনের ভিতরে ছবি আঁকে। Similarly, the fading twilight after sunset, একইভাবে সূর্যাস্তের পর ম্লান হয়ে আসা টুইলাইট বা গোধূলি বিকেল, এই ছবিটিও আমাদের পাঠকদের মনে কিন্তু ছবি আঁকছে। And the glowing of such fire lying on ashes, এবং ছাইয়ের উপরে জ্বলতে থাকা গ্লোয়িং অফ সাচ ফায়ার, যে অগ্নিশিখা, make the process of aging visible and dramatic, বার্ধক্যের প্রক্রিয়াকে দৃশ্যমান অ্যান্ড ড্রামাটিক, নাটকীয় করে তোলে। আমি অন্য দুটো ভিডিওতে একদম শুরুর দিকে এই কবিতা নিয়ে একটি চিত্র দিয়েছিলাম, যে চিত্রতে তিনটা চিত্রকল্প আমরা পেয়েছিলাম। একটা হলো হেমন্ত ঋতুতে হলুদ হলুদ পাতা ঝরে পড়া এবং তার ভাঙা ডালপালা নিয়ে একটা গাছ। তারপরে দ্বিতীয়ত হলো গোধূলি বিকেল, আর তৃতীয়ত হলো ছায়ের উপর নিভে আসা অগ্নিশিখা। এই তিনটা চিত্র কিন্তু সবার প্রথমে দিয়েছিলাম। এটাই কিন্তু আমাদের পাঠকদের মনে চিত্রকল্প তৈরি হয়, এটাই হলো ইমেজারি। এবার আসি আমরা পার্সনিফিকেশন। মেটাফোর, ইমেজারি, এই দুইটার পরে আমরা আরেকটা ফিগার্স অফ স্পিচ দেখতে পেলাম, সেটা হলো personification. Personification is another striking device in the poem. কবিতার আরেকটি উল্লেখযোগ্য অলঙ্কার হলো পার্সনিফিকেশন। পার্সনিফিকেশন বলতে যে কোনো বস্তু, প্রাণহীন বস্তুকে জীবন্ত করে তোলা, মানুষের মতো জীবন্ত বা জীবন দান করা, এটাই হলো personification. Death's second self describes night as a person who puts life to rest, while the ruined trees are compared to broken church where birds once sang. Death's second self বা মৃত্যুর যে দ্বিতীয় রূপ, এটা কিন্তু রাতকে বোঝানো হয়েছে। রাতকে এমন এক ব্যক্তিরূপে কল্পনা করা হয়েছে যে কিনা জীবনকে বিশ্রামে পাঠায়। রাত কিন্তু একটি প্রাণহীন জিনিস। এই রাতকে মানুষের সাথে তুলনা করে আমরা বললাম বা ব্যক্তিরূপে কল্পনা করে বললাম যে এটি জীবনকে বিশ্রামে পাঠায় দেয়, অর্থাৎ মানুষের মতো কাজ করতেছে। এই যে জীবন্ত করে দেওয়া, এটা হলো পার্সনিফিকেশন। আবার আরেকটা কি, যে ভাঙা ডালপালাগুলো, সেটা এমন এক ভাঙা গির্জার সঙ্গে তুলনা করা হয়েছে, যেটা আরেকটি পার্সনিফিকেশনে চলে, সেটা হলো একসময় পাখিরা গান গাইত। These images make abstract ideas concrete and alive. এসব চিত্রকল্প বিমূর্ত ধারণাকে স্পষ্ট ও জীবন্ত করে তুলেছে। পার্সনিফিকেশন চলে গেল তিনটা। এবার আরেকটি চলে আসি, the direct address of the beloved through the phrase "in me thou seest" is an example of apostrophe. প্রিয়তমাকে সরাসরি সম্বোধন করে ব্যবহৃত যে লাইনটি আমরা পেয়েছি, ইন মি দাউ সিস্ট, এটা কিন্তু অ্যাপোস্ট্রফির উৎকৃষ্ট উদাহরণ। অ্যাপোস্ট্রফিটা তাহলে এখানে কি বুঝাইলো? যে কাউকে সম্বোধন করে কিছু বলা হলে, যেমন ও ওয়াইন্ড, ও বাতাস, বাতাসকে আমি বলতেছি, অটামকেও কিছু বলতেছি, ও অটাম। এইভাবে যদি কাউকে সম্বোধন করে কিছু বলা হয়, সেটা কিন্তু apostrophe, which makes the tone more personal and intense. এই অ্যাপোস্ট্রফির কারণে কবিতার সুরকে আরো ব্যক্তিগত ও আবেগপূর্ণ করেছে। এই ছিল চারটি ফিগার অফ স্পিচেস।
এবার চলে আসি আমরা অথার্স পজিশন অ্যান্ড অ্যাটিটিউড নিয়ে, লেখকের মনোভাব এবং দৃষ্টিভঙ্গি। শুরুতে আমরা পজিশন বা লেখকের যে সাবজেক্টিভ বা অবজেক্টিভ দৃষ্টিভঙ্গি সেটা নিয়ে আলোচনা করি। A poem can be written from an objective point of view or subjective viewpoint. কোনো কবিতা অবজেক্টিভ বা সাবজেক্টিভ দৃষ্টিভঙ্গি থেকে লেখা যেতে পারে। A poem is subjective. একটি কবিতা তখনই subjective if the theme deals with poet's personal feelings, যদি কবিতার বিষয়বস্তু কবির ব্যক্তিগত অনুভূতির উপর নির্ভর করে। On the other hand, অপরদিকে, a poem is objective when the theme deals with an universal truth. যদি বিষয়বস্তু কোনো সর্বজনীন সত্যকে কেন্দ্র করে লেখা হয় তাহলে সেটি হবে objective. Shakespeare's Sonnet 73 is an objective expression of poetic art, as the theme deals with the universal truth of aging, mortality, and the power of love in the face of death. শেক্সপিয়ারের এই সনেট 73 হলো অবজেক্টিভ কবিতা, তার কারণ the theme deals with the universal truth of aging, মৃত্যু, এজিং বার্ধক্য, মর্টালিটি মৃত্যু, and the power of love in the face of death, এবং মৃত্যুর মুখে প্রেমের শক্তি মতো সার্বজনীন সত্যকে কেন্দ্র করে। তাই এই কবিতাটিকে আমরা বলতে পারতেছি অবজেক্টিভ। এখানে কবির ব্যক্তিগত কাউকে কোনো ঘটনা এখানে তুলে ধরে নাই। যদি কবিতার বিষয়বস্তু কবির ব্যক্তিগত অনুভূতির উপর হতো তাহলে কিন্তু আমরা এটা সাবজেক্টিভ বলতে পারতাম, কিন্তু না, কবি এখানে প্রত্যেক মানুষেরই যে বার্ধক্যে মৃত্যু এবং মৃত্যুর মুখে প্রেমের শক্তি, এই অবস্থাগুলো কিন্তু পৃথিবীর প্রত্যেক মানুষের জন্য, তাই এটাকে আমরা অবজেক্টিভ বলতেছি, যেটি হলো সার্বজনীন সত্য। এবার আসি আমরা অ্যাটিটিউড বা মনোভাব, কবির আবেগ, এটা এখানে আমরা আলোচনা করব। Attitude refers to the perspective of authors about the subject he is writing about. Attitude বলতে বোঝায় লেখকের কোনো বিষয় সম্পর্কে দৃষ্টিভঙ্গি। It is conveyed through the choice of words, the viewpoint of the writer, sentence structure and the level of formality in the language. তাহলে এটি প্রকাশ পায় কিসের মাধ্যমে? চয়েস অফ ওয়ার্ডস, শব্দ চয়ন, the viewpoint of the writer, লেখকের দৃষ্টিকোণ, যেটা আমরা সাবজেক্টিভ নাকি অবজেক্টিভ পেলাম, আর sentence structure and the level of formality, বাক্য গঠন এবং ভাষার আনুষ্ঠানিকতা বা অলঙ্কার সমৃদ্ধ ভাষার মাধ্যমে যে প্রকাশ পায়। The author's attitude is melancholic yet affectionate. লেখকের আবেগ বা মনোভাব এখানে মেলাঞ্চলিক হলেও স্নেহময়। Shown through his solemn reflection on decay and his belief that the awareness of death deepens true love. যা প্রকাশ পেয়েছে কিন্তু ধ্বংসের প্রতি তার মনোযোগী প্রতিফলন এবং মৃত্যুর সচেতনতা সত্যিকারের ভালোবাসাকে আরো গভীর করে তোলে এমন তার বিশ্বাসের মাধ্যমে। তাহলে মেলাঞ্চলিক কখন বলতেছি? যখন তার ধ্বংসের প্রতি মনোযোগী চিত্রের প্রতিফলন ঘটে তখন আমরা মেলাঞ্চলিক বলতেছি। যে মেলাঞ্চলিকের সুরটা এমন যে এখানে মায়া, দরদ, দুঃখ মেশানো, এবং অ্যাফেকশন হলো স্নেহময় তখনই হয় যখন মৃত্যুর মুখে ভালোবাসার গভীরতা বৃদ্ধি পায়, তখন কিন্তু আমরা এটা স্নেহময় হিসেবে কবির বা লেখকের আবেগ খুঁজে পাই। এই ছিল আজকের ক্লাস। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে থাকে তাহলে দয়া করে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, যেন পরবর্তী ভিডিও তোমাদের দরজায় সময় মতো পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, স্বপ্ন দেখো, এগিয়ে চলো।